বন্ধুরা, এই রাজ্যে Trinamool কংগ্রেস রাজ্যের শাসক দল করলে যা খুশি তাই করা যায়, আইন নিজের হাতে তুলে নেওয়া যায়। আপনাদের একটা ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি, যে সিসিটিভি ফুটেজে ওই যে হাত তুলে যিনি ধমকাচ্ছেন চমকাচ্ছেন তিনি হচ্ছেন Chandipur এর বিধায়ক Trinamool কংগ্রেসের Soham Chakroborty, হরলিক্স চাটা নেতা। তিনি দেখুন প্রকাশ্যে কীরকম গুন্ডামি করছেন, প্রকাশ্যে কীরকম মস্তানি করছেন। Trinamool কংগ্রেস করলে এই জিনিস করা যায়, আপনি নিজের হাতে আইন তুলে নিতে পারেন, যাকে খুশি ধমকাতে পারেন, চমকাতে পারেন, মারতে পারেন, পিটতে পারেন, থাপ্পড় মারতে পারেন, ফেনে লাথি মারতে পারেন, কোনো কিছু হবে না। এবং তারপর পুলিশ আসবে, সব দেখবে, চলে যাবে। আর তারপর Soham Chakroborty তথা Trinamool নেতাদের বক্তব্য হচ্ছে মাথা গরম করে মেরে ফেলে দিয়েছি, মাথা গরম করেছি তাই চারটে চড় মেরেছি, আমরাও রক্ত মাংসের মানুষ, আমাদেরও আবেগ আছে। দেখুন পুরো ঘটনাটা কি হয়েছে আমি অবশ্যই ব্যাখ্যা করে বলবো, কিন্তু Soham Chakroborty র মুখ চোখের অঙ্গভঙ্গি দেখুন, সিসিটিভি খুব ভালো একদম পরিষ্কার করে বোঝা যাবে না, কিন্তু একজনকে প্রকাশ্যে কিভাবে টানতে টানতে কলার ধরে নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে Trinamool এর কালচার, এটাই হচ্ছে Trinamool এর সংস্কৃতি। এবং সবথেকে বড় কথা, কেন এটা Trinamool এর কালচার, Trinamool এর সংস্কৃতি বলছি, এই ঘটনা ঘটেছে, ঘটার পর সংবাদ মাধ্যমের সামনে এই ফুটেজ সামনে এসছে, যেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে Soham Chakroborty গুন্ডামি করছে, মস্তানি করছে, একজন মানুষকে প্রকাশ্যে ধরে পেটাচ্ছেন, ধাক্কা মারছেন, ফেলে দিচ্ছেন, চড় মারছেন, লাথি মারছেন। এবং সেই ঘটনার পর নিজের মুখে সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ, তিনি মেরেছেন, তিনি মারধর করেছেন। এই দেশের সংবিধান, এই দেশের আইন কাউকে অধিকার দেয় কারুর গায়ে হাত তোলার? এটা কি শাস্তিযোগ্য অপরাধ নয়? কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পর এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা Trinamool কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চুপ, এবং এখনও পর্যন্ত Trinamool কংগ্রেসের তরফ থেকে সোহমের বিরুদ্ধে কোনো শোকজ, কোনো শাস্তিমূলক ব্যবস্থা, কোনো কিছু করা হয়েছে বলে কোনো আপডেট নেই। তার মানে এটাকেই প্রমোট করা হচ্ছে, Trinamool কংগ্রেস করো এবং তারপর রাজ্যের মানুষকে মানুষ বলে মনে করার দরকার নেই। তোমার মনের মতো না হলে, তোমার সঙ্গে যদি বসে তুমি বস এই ব্যাপারটা দিয়ে কথা না বলে, তোমার যদি তাদেরকে চাকর বাকর মনে হয় তাদেরকে ফেলে প্রকাশ্যে ধরে পেটাতে পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই, পুলিশ কিচ্ছু করবে না, দল কোনো রকম কোনো ব্যবস্থা নেবে না, কিচ্ছু হবে না। এটাই হচ্ছে গণতন্ত্র। আর এই গণতান্ত্রিক রাজ্যের শাসক দলের নাম হচ্ছে Trinamool কংগ্রেস, এবং সেই Trinamool কংগ্রেসের নেতাদের, জনপ্রতিনিধিদের আচরণ হচ্ছে এই।
কি বলবেন বন্ধুরা? নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই ঘটনাটা আজকে ভাইরাল হয়েছে। ঘটনাটা আমি যা জানছি সেটা হচ্ছে যে Newtown একটি কিছুর শুটিং করছিলেন সোহম। এই যে সোহম হচ্ছে চণ্ডীপুরের বিধায়ক। চণ্ডীপুরে নাকি তাকে আজকাল দেখা যায় না, সেখানে তিনি পাই রাখেন না। সেখানে কি হচ্ছে, উন্নয়ন হচ্ছে, জলাঞ্জলি যাচ্ছে, কি হচ্ছে, কোনো কিছুর নাকি খোঁজ রাখেন না। যাই হোক, সেটা তার ব্যাপার, চণ্ডীপুরের ব্যাপার, সত্যি মিথ্যে তারাই বিচার করে দেখবেন। চণ্ডীপুরবাসী নিশ্চিতভাবে মনে করেছেন খুব ভালো, এরকম একটা হরলিক্স চাটার নেতা যে এরকম মস্তানি করবে সে খুব ভালো, তাকে ভোট দিয়ে জিতিয়েছে। তারপর তিনি যাবেন না যাবেন অন্য কোনো ব্যাপার। তিনি আপাতত একটা Newtown এ শুটিং করছিলেন এবং এই Newtown এ শুটিং করার সময় যাকে মারা হচ্ছে তিনি হচ্ছেন একটি রেস্তোরাঁর মালিক, তার নাম হচ্ছে আনিসুল আলম। এই আনিসুল আলম সোহম বা তার ইউনিট যেটা আছে তাদের কাছ থেকে পারমিশন চায়, তারা পারমিশনও দেন শুটিং করার জন্য। এবং যেহেতু তিনি রেস্তোরাঁর মালিক, তার সেখানে গেস্ট আসে বা তার সেটা ব্যবসার মতো জায়গা রয়েছে, তো শুটিং করছেন ঠিক আছে, কিন্তু ওই যে রেস্তোরাঁর জন্য যে পার্কিংগুলো নির্দিষ্ট আছে সেখানে সোহমের গাড়ি, সোহমের ইউনিটের গাড়ি এবং তার নিরাপত্তা রক্ষীদের গাড়িতে পুরো জায়গাটা প্যাক হয়ে থাকে। একটা কোনো পার্কিং নাকি সেখানে খালি ছিল না। এরপর সেখানে পার্কিং খালি না থাকার জন্য এই রেস্তোরাঁ মালিক গিয়ে সোহমের ইউনিটের লোকজনকে রিকোয়েস্ট করেন, তার নিরাপত্তা রক্ষীদের রিকোয়েস্ট করেন যে একটা পার্কিং যেন তারা খালি করে দেন, কেননা তার একজন গেস্ট আসছেন আজকে এবং আগে থেকেই সেটা বুক করা আছে, সুতরাং সেটা তার ব্যবসায়ের পক্ষে একটা অন্যরকম অস্বস্তিকর জায়গা হবে। তাই তিনি রিকোয়েস্ট করেন একটা পার্কিং যেন খালি করে দেওয়া হয়। তখন এই সোহমের যারা নিরাপত্তারক্ষী আছেন তারা নাকি বলেন, জানিস কাদেরকে তুই গাড়ি খালি করতে বলছিস? এটা হচ্ছে সোহম চক্রবর্তীর নিরাপত্তারক্ষীর গাড়ি। তখন তিনি বলেন যে সোহম চক্রবর্তীর নিরাপত্তা রক্ষার গাড়ি তো কি হয়েছে, আমার এখানে তো গেস্ট আসবে, আগে থেকে বুক করা আছে, আমি শুটিংয়ের পারমিশন নিয়েছি, বাকি সব পার্কিং আপনারা নিয়ে রেখেছেন, আমি কিচ্ছু বলিনি, কিন্তু একটা পার্কিং খালি করে না দিলে আমার গেস্ট এসে পার্ক করতে পারবে না এবং সেটা আমার ব্যবসার পক্ষে ক্ষতি হবে। তখন তার নিরাপত্তারক্ষীরা বলেন যে তুই কি জানিস এই Soham Chakroborty? এই Soham Chakroborty হচ্ছে খোদ অভিষেকের বন্ধু। তখন এই রেস্তোরাঁ মালিক আনিসুল আলম তিনি বলেন যে অভিষেকের বন্ধু হোক আর নরেন্দ্র মোদীর বন্ধুই হোক, আমার কিছু যায় আসে না, আমার একটা পার্কিং খালি চাই, না হলে আমার গেস্ট আসবে, অস্বস্তি পড়বে, আমার ব্যবসায় ক্ষতি হবে। এই কথা বলার পরই তার নিরাপত্তা রক্ষীরা তাকে ঘিরে ধরে, তাকে ধাক্কাধাক্কি করতে শুরু করে। আর সেই সময়ই এই হরলিক্স নেতা Soham Chakroborty সেখানে ছুটে আসে। ছুটে এসে তার সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তাকে প্রথম থেকেই তুই তোকারি করে নাকি Soham Chakroborty কথা বলছিল। এবার কথা বলার পর তিনি একই কথা বলেন, সেই যে রিকোয়েস্ট করেছিলেন যে একটা পার্কিং খালি করে দিন, আমার একটা গেস্ট আসছে, সেই পার্কিংটা না দিতে পারলে অস্বস্তি হয়ে যাবে। তখন Soham Chakroborty কলার চেপে নাকি বলে, দেখবি পাওয়ার কি জিনিস হয়, দেখবি পাওয়ারটা কী জিনিস হয়। এবং তারপরেই চড়াও হয়ে তাকে প্রথমে ধাক্কা মেরে ফেলে দেয়, লাথি মারে এবং থাপ্পড় মারতে শুরু করে, কলার ধরে টেনে নিয়ে যায়। এই যখন অবস্থা হয়েছে তখন তারপর সেখানে নাকি Soham Chakroborty পুলিশকে ডাকে। পুলিশ আসে, এসে কি ইনভেস্টিগেশন করে কি করে আমার জানা নেই, কেননা পুলিশের কাজ তো হচ্ছে এখন বিরোধীদের ধরা, পুলিশের কাজ হচ্ছে ফলস কেস দিয়ে ইউটিউবারদের ফাঁসানো। সুতরাং একজন জনপ্রতিনিধি সে যদি প্রকাশ্যে চড় থাপ্পড় মেরে গুন্ডামি করে, আইন শৃঙ্খলার অবনতি ঘটায় এবং সেখানে আইন নিজের হাতে তুলে নেয়, তারপরও নাকি পুলিশ কিছু খুঁজে পায় না, কিছু করে না, পুলিশ সেখান থেকে চলে যায়। এখন অবধি সেই নিয়ে কোনো অভিযোগ অবধি জমা পড়েনি, এফআইআর হয়নি, গ্রেপ্তার তো অনেক দূরের কথা। এরপর সংবাদ মাধ্যম যখন সোহমকে জিজ্ঞেস করে তখন তার বক্তব্য হচ্ছে যে এই আনিসুল আলম বলে যে রয়েছে সে এসে নাকি প্রথম থেকেই গুন্ডামি করছিল, সেই জোরে গলায় কথা বলেছে। এরপর তার নিরাপত্তা রক্ষী, বিশেষ করে যারা পুলিশের ছিল, রাজ্য পুলিশের, তাদেরকে সে মারধর করতে শুরু করে। তখন সোহম নাকি তাদেরকে বাঁচাতে আসে এবং তারপর আসার পর সোহম বলেছে, নিজে স্বীকার করেছে যে সে 4টে থাপ্পড় মেরেছে। আমি বুঝিয়েছি যে সে কে। প্রথমে যখন আমার নিরাপত্তারক্ষীদের এরকম মেরেছে তখন আমি বুঝিয়েছি আমি কে, না সে কে। আচ্ছা, Soham Chakroborty কোন হরিদাস পাল? সে আইন বোঝানোর কাউকে কে? যদি মনে হয় যে এই আনিসুল আলম বা যেই হোক XYZ, যেও আইন ভঙ্গ করেছে, এমন একটা কাজ করেছে, তার নিরাপত্তা রক্ষীদের মেরেছে, পুলিশকে তো ডেকেছেন, পুলিশ এসে সেখানে ইনভেস্টিগেশন করবে, দোষী হোক নির্দোষ হোক তুলে নিয়ে যাওয়ার হলে তুলে নিয়ে যাবে, সেখানেও স্যাটিসফাইড না হলে আদালতের কাছে যাবে। Soham Chakroborty Trinamool নেতা, সেই কি আইন আদালত হয়ে গেছে? এবার এখানে কাহানি মে টুইস্ট। এই আনিসুল আলম অবশ্যই বুঝতেই পারছেন, আনিসুল আলম যখন, তো আনিসুল আলম তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, তার বিরুদ্ধে কোনো কথা আমি বলিনি, আমার কথা বলতে এইটুকুনিই ছিল যে অভিষেকের বন্ধু না নরেন্দ্র মোদীর বন্ধু আমার কিছু এসে যায় না, সুতরাং অভিষেক ব্যানার্জিকে এখানে অসম্মান করার আমার কোনো রকম কোনো ব্যাপার নেই। Soham Chakroborty ঢাল করে অভিষেক ব্যানার্জিকে ঢাল করে বাঁচার জন্য এইসব কথাবার্তা বলছেন। এই গেল ঘটনা। এখনও অবধি না তৃণমূলের তরফ থেকে না পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কোনো রকম কোনো অ্যাকশন হয়েছে, কোনো রকম কোনো শোকজের চিঠি পাঠানো হয়েছে। এখন অবধি পুলিশের তরফ থেকে কোনো অ্যাকশন কিচ্ছু হয়নি, কোনো কেস লজ হয়নি, এই ঘটনা চলছে। আচ্ছা, এইবার একটা ঘটনা মেনে নিলাম, Soham Chakroborty বলেছে যে অভিষেককে নাকি কী সব বলেছে, সেটার জন্য রক্তমাংসের মানুষ, শিল্পী মানুষ, তারও আবেগ আছে, রাগ হয়ে গেছে, সেই জন্য 4টে চড় থাপ্পড় মেরেছে। বেশ, এটাই তাহলে জাস্টিস তো? আচ্ছা, এই Soham Chakroborty নিজে বিজেপি নেতাদের সম্বন্ধে কি কথা বলে, নরেন্দ্র মোদী amit shah সম্বন্ধে কি কথা বলে?
Soham Chakroborty র দলের নেতারা যারা জিতে সাংসদ হয়ে দিল্লি গেছেন, তারা নরেন্দ্র মোদী, amit shah, জেপি নাড্ডা এদের সম্বন্ধে কি কথা বলে? তার দলের নেত্রী ওই দু অক্ষর চার অক্ষর যে শব্দগুলো ইউজ করে, ব স, যেগুলো বিপ বিপ দিয়েও আমাদের চালাতে লজ্জা করে, কি শব্দ ইউজ করে? এখন এই কথাগুলো শুনে কোনো বিজেপি সমর্থক, বিজেপি কর্মী, তারও তো রাগ হয়ে যেতে পারে, বিজেপি জনপ্রতিনিধি তারও তো রাগ হয়ে যেতে পারে। আর এটাই যদি জাস্টিসের মেথড হয়, এই মেথডটাই যদি এবার তাদের উপর অ্যাপ্লাই হয়, ধরুন দিল্লিতে গেছে Trinamool এর কোনো সাংসদ, অনেক সাংসদ আছে তো যারা অনেক গালিগালাজ করেছে, নাম করে করে একদম ভিডিও দেখিয়ে দেখিয়ে প্রমাণ করে দিতে পারি কে কি বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন। তাহলে এটাই যদি জাস্টিস হয়, এই জাস্টিস তাহলে বিজেপির কর্মী সমর্থকও কেউ করতে পারে, তখন তাহলে মেনে নেবেন তো, কোনো কথা বলবেন না তো, এটাই জাস্টিস। আমার নেতাকে বলেছ, আমার গায়ে লেগেছে, আমি তোমাকে চারটে থাপ্পড় মারবো, কেননা আমার পাওয়ার আছে, আমি জনপ্রতিনিধি। Soham Chakroborty তো সেটাই করেছে। তাহলে দিল্লিতে যে জনপ্রতিনিধি, সেখানে এই কোনো Trinamool নেতা প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সম্বন্ধে যদি কোনো কথা বলেছেন তার খারাপ লাগে, দিল্লি এয়ারপোর্টে নামলেই সেখান থেকে আগে চড় মারতে মারতে শুরু করবে, যতক্ষণ না হাত তার ঠান্ডা হচ্ছে, যতক্ষণ তার কলিজায় ঠান্ডা আসছে। এটাই জাস্টিস তো, মেনে নেবেন তখন, সারা রাজ্য জুড়ে আর কিচ্ছু হবে না। মানে রাজ্যটা কোথায় যাচ্ছে সত্যিই মাঝে মাঝে অবাক লাগে, মাঝে মাঝে কষ্ট লাগে যে এরপরও এই Trinamool নেতারা ভোটে দাঁড়ায়, মানুষ তাদেরকে ভোট দেয়, মানুষ জেতায়, এবং এই ঘটনার পরও এদের সমর্থনে কথা বলে। আপনার সঙ্গে কারোর আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতেই পারে, যুক্তিতর্কের কথা হবে, দুটো কথা বলুন, সেও চারটে কথা বলবে। আপনার যদি মনে হয় জাস্টিস আপনি পাচ্ছেন না, আপনি এটা সঠিক কাজ হচ্ছে না, আপনার জন্য থানা আছে, পুলিশে রিপোর্ট করুন, সেখানেও স্যাটিসফাইড না হলে আদালতে সরাসরি যান, আদালত বিচার করে দেবে কে ঠিক কে ভুল। ওসবের কোনো দরকার নেই। Trinamool করলেই যেখানে খুশি গুন্ডামি করা যায়। আপনার কথা যদি আমার পছন্দ না হয়, আমি Trinamool করি, আপনাকে ঠাটিয়ে থাপ্পড় মারতে পারি এবং সেটা গর্ব করে বলতে পারি, অভিষেকের উপর বলেছিল আমার রাগ হয়ে গেছে, ওই জন্য চারটে থাপ্পড় মেরেছি, ওই জন্য লাথি মেরেছি, ওই জন্য ধাক্কা মেরে ফেলে দিয়েছি। আর তারপর Trinamool কংগ্রেস চুপ করে থাকবে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকবেন, কোনো শাস্তিমূলক কোনো ব্যবস্থা হবে না। Soham Chakroborty তো একজন অভিনেতা, কি চোটের অভিনেতা সেটা পরের কথা, কিন্তু অভিনেতা, সেলিব্রিটি, শোকট, তারপর একজন আইনসভার সদস্য, এরকম গুন্ডামি? নাকি Trinamool মানেই গুন্ডামি? Trinamool মানেই এরকম প্রকাশ্যে যা খুশি তাই করা যায়, কেউ কিচ্ছু বলবে না। Trinamool মানেই বিধানসভার ভেতরে গিয়ে ভাঙচুর করে সমস্ত কিছু তছনছ করে দেওয়া যায়। Trinamool মানেই বিধানসভার ভেতরেও বিরোধীদের মেরে এইভাবে ফাটিয়ে দেওয়া যায়, এবং তারপর পুলিশ তাদের কোনো কিছু করবে না, বিরোধীদের এগেনস্টে কেস দেবে। এবার এই আনিসুল আলমের এগেনস্টে কি কি কেস হয়, কোন কোন ধারা লাগে, দেখা যাক।
কেননা এখানে তো ওই কার একটা মায়ের বড় গলা হয় না, সেটাই তো দেখা যাচ্ছে। বুক ফুলিয়ে বলছে Soham Chakroborty এত কিছু গুন্ডামি করার পর কোনো অ্যাপোলজিক্যাল কোনো ব্যাপার নেই। হ্যাঁ, বলেছিল Abhishek Banerjee সম্বন্ধে, আমার মাথা গরম হয়ে গেছে, চারটে চড় মেরেছি। কি বলবেন বন্ধুরা পশ্চিমবঙ্গের এই জঙ্গল রাজ নিয়ে? বেশ ভালোই আছি বলুন, এরকমই হওয়া উচিত। ঠিকই তো, বাংলার মানুষ এরপরও এদের দুহাত ভরে ভোট দিয়ে জেতাবে, আর এরা তো এরকম গুন্ডামি মস্তামি করবেই। Trinamool করো, আর না হলে তৃণমূলের চাকর বাকর হয়ে থাকো, আর না হলে এরকম প্রকাশ্যে লাথি চর ঘুষি সব কিছু খাও, এটাই ভবিতব্য। কি বলবেন সোহম চক্রবর্তীর এই ঘটনা ঘিরে? কি বলবেন এই নিয়ে Trinamool কংগ্রেসের মুখে একটুও টু শব্দ, কোনো ক্ষমা চাওয়ার ব্যাপার, সোহম চক্রবর্তীর বিরুদ্ধে কোনো স্টেপ না নেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।